লাগছে বাবা ব্যথা? ভালো হয়ে যাবে, ডাক্তারখানা নিয়ে যাবো, নিয়ে যাবো। দেখি
না, ভয় লাগে।
কিছু হবে না দাদা, কিছু হবে না, কিছু হবে না।
মামা আহ,
আজ বুধবার সকাল এখন সাতটে বাজে। আর সকালে সমস্ত বাসি কাজ করে ঘুম থেকে গোপালকে তুলতে গিয়ে দেখি গোপাল আর উঠতে পারছে না। আমি ভাবলাম কি হয়ে গেল, পায়ে তো দাঁড়াতেই পারছে না, কেন কি করে জানি না, কোনো কারণে আঘাত লেগেছিলো।
খেয়ে নাও, হাঁটু ভালো হয়ে যাবে বাবা, খেয়ে নাও।
কালকে তো ঘুমালো খুব ভালো, কিন্তু পায়ে খুব ব্যথা করছিল, ওই জন্য ওকে একটু ভলিনিটা মাখিয়ে দিয়েছি। আর এদিকে বা ওর ওর পিছনেই তো একটু ওকে সেঁক দিলাম, তেল টেল মাখিয়ে একটু মালিশ করতে সময় লেগে গেল। আর আজকে পূর্ণিমা, ঠাকুরমশাই আসবেন, ওই জন্য তাড়াতাড়ি করে এসে আমি স্নান টান করে আর এখানে পূর্ণিমার জোগাড়গুলো করছি। আর এখন দশটা বাজে, ঠাকুরমশাই সাড়ে দশটা করে আসে। আর এই দেখুন এখানে আমি সমস্ত জোগাড় আমার প্রায় হয়েই গেছে। আর ঠাকুরমশাই তো চলে এসেছেন, পুজো টুজো হয়ে গেছে। হওয়ার পরে এখানে পাশের পাড়ায় সব প্রসাদ দিতে যাওয়া হবে, ওই জন্য প্রসাদগুলো এখানে ভালো করে আমি অরিত্রীকে সাজিয়ে দিয়েছি প্লেটের মধ্যে, আর ও এগুলো দিয়ে আসবে।
চলে যা, সব প্রসাদগুলো সবাইকে সব ঘরে ঘরে বিলিয়ে দিয়ে আসবি। দাঁড়া, চল বেশ, চল চল, দাঁড়া, ভাই ভাই যাবে, ভাইকে নিয়ে যা, ভাইকে নিয়ে যা।
আর
আস্তে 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 খুঁড়ি বাবু, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে বলি বাবু, আস্তে আস্তে, পায়ে লেগে যাবে, লেগে যাবে, চল যাও, চল যাও।
আমার ব্যথা অনেকটাই কমে গেছে, ভালো হয়ে গেছে।
অনেকটা ভালো হয়েছে, চল যাও। এখন বেজে গেছে বারোটা, আর আমার ভাতটাও বসিয়ে দিয়েছি। এই দেখুন ভাত হচ্ছে। আর সবজি বলতে আজকে তেমন সবজি কিছু হবে না, বড়ি ভাজা হবে, শিম ভাজা, আর এই যে এই বৎসরের প্রথম এঁচোড়, এই যে এঁচোড় নিয়ে এসছে।
এই তো।
এটা কাটাটাই মুশকিল, এখন কাটতে হবে, এটাই কাটবো। আর আজকে তো মাঘী পূর্ণিমা, পূর্ণিমা আমাদের এমনি প্রত্যেক পূর্ণিমাই হয়, পূর্ণিমার পুজো হতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য রান্না করতে একটু দেরি হয়েছে। ভাতটা ফুটছেই, ওই জন্য বেশি কিছু সবজি করব না, এখন এঁচোড়টা কাটবো, ভাতটা হয়ে এসছে। আর এই যে অরিত্রী বসেছে, বলছে মা তুমি এঁচোড় কাটবে, আমি বসে দেখবো। আর চলুন এখন এঁচোড়টা কেটে নিই।
এখানে আমি আলুগুলোকে বড় বড় চৌকো চৌকো করে চার ফালি করে কেটে নিলাম। আর এঁচোড়ের আলু না আলু না একটু বড় বড়ই খেতে ভালো। আর এঁচোড় কাটতে গেলে তেল তো না মাখলে কাটাই যাবে না, গোড়া হাতেই এবারে আঠা চিটচিট করবে। আর ওই জন্য ভালো করে তেল মেখে তাড়াতাড়ি করে, এখন তো দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, ভাত আমার আগেই হয়ে গেছে। আর এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, একটু বড় বড় করেই কেটেছি। এই দেখুন, মানে অনেকে আছে যে মানে একটু উপরগুলোকে আলাদা আর কষাগুলোকে আলাদা করে, আর আমি তো কাটলে গোটা গোটাই কাটি, বেশ ভালো লাগে। আর এখানে নুন হলুদ দিয়ে আমি ভালো করে প্রথমেই সেদ্ধটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে সেদ্ধ করে নিলে।
সেদ্ধ করে তারপরে আমি নাড়বো। আর এই সিজনে আজ হচ্ছে আমাদের প্রথম এঁচোড় খাওয়া হচ্ছে। আর এঁচোড় না বেশ ভালোই লাগে খেতে, নিরামিষই বলুন কিংবা আমিষের দিনে। আর এই দেখুন এঁচোড়গুলোকে এরকম মানে একদম খুব বেশি সিদ্ধ করে না, অল্প সিদ্ধ করে তেলে নেড়ে রেখেছি। তারপর এখানে তেলের মধ্যে গরম তেলে গোটা গরম মশলা, লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে প্রথমে আমি দিয়ে নিয়েছি টমাটো, কাঁচা একটু আধ পাকা টমাটো রয়েছে, ওগুলো বেশি টক টক লাগবে, ভালো লাগবে। আর এই টমাটোটাকে দেওয়ার পরে এখানে আদা বাটা আর আমি এর মধ্যে দেবো ধনে গুঁড়ো দেবো। আর নিরামিষের দিনে তো আদা জিরে ধনে এগুলো তো লাগেই। আর এখানে আমি রেগুলার মশলা ইউজ করছি, এই যে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, সবজি ছিল শাক টাক ছিল, কিন্তু কাটতে বাটতে অনেকটা সময় লাগবে তো, ও ওই জন্য আর করলাম না, সে এটা দিয়েই খেয়ে নেবে। কারণ অরিত্রির বাবাও সকালে কিছু খায় না, তাড়াতাড়ি করে পুজো টুজো বাজার টাজার করতে গেল আর তারপরে কাজে চলে গেছে। আর ওই জন্য আমি এখানে এসে সে বললো যে আর বিশেষ কিছু সবজি করতে হবে না, তো সেও চলে আসছে, স্নান হয়ে গেছে, ওই জন্য আমি আগে তাড়াতাড়ি করে তো সবজিটাই করে নিচ্ছি আর অন্য কিছু করছি না। আর এই দেখুন এখানে ভালো করে সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে তারপরে জল ঢেলে দিয়েছি। আর সেদ্ধ তো করাই আছে, বেশিক্ষণ সময় লাগবে না। ধনে পাতাও দিলাম টেস্টের জন্য, ভালো লাগে নিরামিষি সবজি তো। আর এখানে আমার হয়ে গেছে এঁচোড়ের সবজি। আর গরম গরম এঁচোড়ের সবজি দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আর আজকে মাঘী পূর্ণিমার, আমি সব পূর্ণিমা করি না, একটা পূর্ণিমা করি। আজকে পূর্ণিমা করেছি, ভাত খাবো না। আর ওই জন্য আমি প্রেশারে আগে একটু ডালিয়া সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওটাই আমি এখানে উনুনে ওটা হচ্ছে সম্বুরে নেবো।
হুম, হয়ে গেছে, নিয়ে যাও এটা।
আর এই দেখুন ডালিয়াটা আমি সিদ্ধ করেছিলাম আর উনুনে সম্বুরে দিয়েছি। আর শিম ভাজাটা আর বড়ি ভাজা সব আগেই হয়ে গেছিলো, আর বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। এখন বিকেল হয়ে গেছে আর আমি এখানে এসে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর আমার শরীরটা একটু খারাপ ছিল তো, ওই জন্য গরম আছে কিন্তু আমাকে ঠান্ডা লাগছে, গা ছ্যাঁকছ্যাক করছে, ওই জন্য চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। দিয়ে আর পূর্ণিমা তো আজকে, আর আমাদের আগে যেমন বিকেলে হরি সন্ধেবেলা হরিলুট হতো, কিন্তু এখন সেই করোনা থেকে বন্ধ হয়ে গেছে। আর তারপরে আমার গলাটা খুব খসখস করছিলো, ওই জন্য একটু নুন জলের গার্গল করলাম।
এখন বাজে বিকেল চারটে, আর গোপাল আর আমি আমরা দুজনে বেরিয়েছি মাঠের দিকে যাব। আর গোপালের তো পাটায় ব্যথা ছিল, ওই জন্য হাঁটছে, মানে তবুও পাটা একটু খড়ি খড়ি হাঁটছে, এই যে এই ডান দিকের পাটাই পাটা খুব। এইখানে গোপাল ওই যে কলাইশুঁটি তুলতে বসে লেগেছে, বলছি তুলতে হবে না পায়ে ব্যথা, বলছে মা দুটো তুলে দাও। এই যে কতগুলো তুলেছে, এই যে আলের ধারেই হয়েছে ছোট ছোট কলাইশুঁটির গাছ।
ও মাঠে আসলে ওর কলাইশুঁটি খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখুন কলাইশুঁটি খুব সুন্দর খেতে, এখন নরম তো খেতেও ভালো, আর এই কলাই বড়া করলেও খেতে খুব সুন্দর হয়। বাবু চলে আয় বাবু রে।
সন্ধে হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে আসছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।